সাঙ্গু নদীর পার, সাঙ্গু নদীর পার দেখলে আপনার সাইনবোর্ড দেখে মনে হতে পারে যে না, এটা আসলে একটা নদীর পার। আসলে এটা না, সাঙ্গু নদীর পার এটা জাতীয় পিঠা উৎসবের একটা পিঠার দোকান। এই যে দেখতেই পাচ্ছেন দোকান অনেক মধ্যে, ওই যে সাঙ্গু নদীর পার পিঠাঘর দেখছেন। এখন কত মানুষের ভিড় এইখানে। আসলে এখানে হলো হোয়াইট মুন্ডি আর ব্ল্যাক মুন্ডি, দেখছেন দুইটা মুন্ডি খুব জনপ্রিয়তা রয়েছে। আরও রয়েছে এটা পাটিসাপটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দুইটারই খুবই জনপ্রিয়তা রয়েছে। সাঙ্গু নদীর পার পিঠাঘর, এখানে দুই হাজার পঁচিশ সালে পিঠা উৎসবের একটি দোকান। এখানে প্রচুর মানুষের ভিড় থাকে। আপনি যদি পিঠা খাইতে চান তাহলে এখানে আসতে পারেন। এটা হলো পিঠা উৎসবের একটি স্টল। এখানে আরও একটি পিঠাঘর রয়েছে, সেটা হলো বান্দরবনের মুগদি পিঠাঘর। মুন্ডি পিঠাঘর, এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মুন্ডি খুব জনপ্রিয়তা রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন বান্দরবনের মুন্ডি, অর্থাৎ দুটি দোকানে প্রচুর ভিড় থাকে। একটা হলো সাঙ্গু নদীর পার পিঠাঘর, আর একটা হলো বান্দরবনের মুন্ডি পিঠাঘর। অর্থাৎ দুইটা স্থানে মুন্ডি খুব জনপ্রিয়তা। এই মুন্ডি পিঠা খাওয়ার জন্য যে মানুষের ভিড়, এই যে ব্ল্যাক মুন্ডি আর এই যে হোয়াইট মুন্ডি, এই যে দেখছেন এই যে প্রচুর চাহিদা রয়েছে প্রচুর। এই যে এটা হোয়াইট মুন্ডি আর এই বামেরটা ব্ল্যাক মুন্ডি, আর এই যে এটা রয়েছে একটা পাটিসাপটা। এই পাটিসাপটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মুন্ডি খুব জনপ্রিয়তা। আপনি যদি জাতীয় পিঠা উৎসব সেগুন বাগিচা, সেগুন বাগিচায় যদি আপনি আসেন এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মুন্ডি পাটিসাপটা খাইতে পারবেন। আর এখানে খুবই টেস্ট, খুব মজার একটা পিঠা। শুধু আমি নাই, এটা যারা আসে এখানে, যারা পিঠা উৎসবে যারা আসে তারা এই সুন্দর এই পিঠা যে স্বাদ এটা উপভোগ করতে পারে। এই যে এখন কীভাবে বানাই, এই যে দেখেন, এই যে কিছু মরিচ, তারপর এই যে চাউলের গুঁড়া, হোয়াইটটাতে দেয় যায় সাদা চাউল, সাদা চাউলের গুঁড়া, মরিচ আর কিছু টক আছে, টক দিয়ে এগুলো বানায়। আবার কেউ যদি চায় ডিম দিয়ে খাবে, ডিম দিয়েও খাইতে পারবে। আবার সাথে চিংড়িও আছে, ডিম দিয়ে খাইলে একশো টাকা আর চিংড়ি দিয়ে খাইলে দেড়শো টাকা। আর যদি চাউলের গুঁড়া আর মরিচ অন্যান্য টক দিয়ে যদি খান তাহলে পঞ্চাশ টাকা। এই যে আমি একটা টেস্ট করে দেখলাম পঞ্চাশ টাকা দিয়ে, যে আসলে কেমন, পরে দেখলাম যে না আসলে টেস্ট আছে, এই জন্য মানুষের এত ভিড়।
হ্যাঁ ভাই, বড় করে হ্যাঁ করেন।
এই ভিড়ের মধ্যে একটু চেষ্টা করে দেখলাম ঘুরে।
এক চুমুক দিয়ে সবটা খেয়ে টেস্ট হয়েছে জিনিসটা, মানুষ বুঝবো কেমন?
আপনারা যদি ওই এই পিঠা উৎসবে আসেন তাহলে খাইতে পারবেন।
এক চুমুক দিয়ে খাইলে না বুঝবো যে এটা সেই টেস্ট।
ধন্যবাদ।